আমরা কিন্তু আজকে অনেক একটি দারুণ জায়গায় চলে আসছি, দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় চলে এসেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অফিসে থাকতেই কয়েকবার আমার ফোনটি বেজে উঠেছিল। হঠাৎ করেই দেখছি যে রকি এবং সহদেব আমাকে ফোন করছিল। তারা ফোন করা মানেই বুঝতে পারছেন কোথাও ঘুরতে যাইতে হবে, আর ঘুরতে গেলে তো মজা ছাড়া ঘোরাঘুরি হয় না। সহদেব এবং রকি দুজনেই আমার ছোট ভাই, আমার খুবই খুবই ক্লোজ ক্লোজ ছোট ভাই। আমরা দীর্ঘদিন একসঙ্গে আছি, আমরা দীর্ঘদিন অনেক সময় পার করেছি। তাদেরকে আমার ছোট ভাইয়ের মতনই ভালোবাসি, নিজের ছোট ভাই না হলেও নিজের চাইতে কম কিছু না।
নিজে
আমরা দীর্ঘদিন একসঙ্গে থেকেছি, স্টুডেন্ট লাইফে আমরা একই বাসাতেই থাকতাম এবং কতই না মজা করতাম। এরকমভাবে প্রায়শই আমরা মজা করে থাকি। তো তাদের সাথে ঘুরতে এসেছি মানেই তো মজা হবে, মজা ছাড়া কোনো কিছু নয়। আমরা কিন্তু চলে এসেছি আজকে সরস্বতী পূজায়। সরস্বতী পূজায় আসার মেইন উদ্দেশ্য হচ্ছে সহদেব। সহদেব তো ঘোরাফেরা করবে এবং তাদের প্রতিমাকে সে নমো দিবে, এই জন্যই আরও আসা। আর তার সঙ্গে আমরাও চলে এসেছি। প্রতিটি পূজায় আমরা যেয়ে থাকি এবং আমাদের ঈদ হলেও সে কিন্তু আমাদের ঈদে আসে। এতটা ভালো লেগেছিল আজকে ঘুরতে এসে যে বলে বোঝাইতে পারবো না। আর তার মধ্যে সবাই নাচ গান করছে আর কত না খাওয়া দাওয়া করছে। এইদিকে আমরা পপকর্ন খাবো বলে অলরেডি রেডি হয়ে গিয়েছি। আর আমাদের সঙ্গে দেখা হয়েছে প্রতাপের। প্রতাপ হচ্ছে সহদেবের ভাগনা, ও কিন্তু রাজশাহীতে থাকে। সে কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, বাট এখন রাজশাহীতে এসেছে, এই জন্য আমাদের সঙ্গে দেখা করলো। এই যে রকি দেখেন পপকর্ন খাচ্ছে, ও বলছে যে ভাই এক প্যাকেটে হবে না, অনেকগুলো প্যাকেট লাগবে, বাট এক প্যাকেট নিয়েই কিন্তু আমরা শেষ করতে পারি না। আর এই অনুষ্ঠানটি কিন্তু আমরা পদ্মার পাড়ে দেখতে গিয়েছিলাম। পদ্মার পাড়টা অনেক অনেক সুন্দর লাগছিল দেখতে। রাতের বেলা কিন্তু পদ্মার পাড় অনেক সুন্দর হয়ে যায় এবং মানুষে গম গম করে, খুব ভালো লাগে পদ্মার পাড়ে ঘুরতে। এই বেলুনালার ভিডিওটা করলাম কারণ বেলুনালা অনেকক্ষণ থেকে এইটি ওড়াচ্ছিল আর সকল মেয়েরা যে ওনার সঙ্গে ছবি তুলছে। আমরা থাকতে থাকতে এতটা মানুষ হয়ে গিয়েছিল যে আর থাকার মতন পরিবেশ ছিল না। তারপরেও সরস্বতীর সাথে সবাই ফটো তোলাতে ব্যস্ত। সরস্বতী মানে বুঝতেই পারছেন বিদ্যার দেবী। সনাতনীরা কিন্তু এই সরস্বতীকে বিদ্যার দেবী হিসেবে দেখেন। এদিকে কিউট বাচ্চাটি কিন্তু অলরেডি ছবি তুলছে। আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি, সেইটা আমরা এখনো দিই নাই। দেখেন সবাই নাচ গান শুরু করে দিয়েছে, কতই না মজা করছে ছোট বাচ্চা কাচ্চা সবাই মিলে। আমার খুবই ভালো লেগেছিল সেই দিনটা, কারণ আমি অফিস থেকে বের হয়ে তাদের সঙ্গে চলে গিয়েছি এবং রাত্রি বারোটা পর্যন্ত তাদের সঙ্গে বাহিরে ছিলাম। খুব খুব মজা করেছিলাম। আর বাচ্চাদের নাচানাচি, বড় বড় মানুষদের নাচানাচি এত সুন্দর লাগছিল, এই জন্য ভিডিও করেছি। দেখেন আপুরা কত সুন্দর করে নাচানাচি করছে এবং কত মজা করছে তাদের এই সরস্বতী পূজায়। এরকম অনুষ্ঠানটা কিন্তু আপনি পদ্মার পাড়ে দেখতে পারবেন। পদ্মার পাড়ে এরকম অনুষ্ঠান দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পূজা সব কিছুই হয়ে থাকে। আমি কিন্তু তাদের মধ্যেই চলে গিয়েছি। আমি ভাবলাম একটু উপর থেকে ভিডিও করি, উপর থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি এবং তারা দেখেন কতই নাচানাচি করছে, এত এত মানুষ এইখানে নাচানাচি করছে যে দেখে আমি অবাক হয়ে গেছি, খুব ভালো লাগছিল। এইখানে দেখা যাচ্ছে কিছু মেয়ে নাচানাচি করছে, আসলেই তারা কিন্তু খুব খুব মজা করছে। কিন্তু কিছুক্ষণ পরে যখন সরস্বতীকে ডুবানো হবে তখন কিন্তু তারা অনেক অনেক কষ্ট পাবে। রাজশাহীতে থাকাকালীন সময়ে বিভিন্ন পুজো এবং বিভিন্ন আয়োজনে আমরা গিয়েছি। আর সহদেবের বাসায় আমি দুর্গাপুজোয় যেয়ে থাকি, খুব খুব মজা হয়। সো গাইস, সবাই।